আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালের বিএম শাখার শিক্ষার্থীরা, আনামতা টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য ব্যবসায় গণিত ও পরিসংখ্যান দু হাজার পঁচিশ সালের সেট ফাংশন থেকে তোমাদের যে দুইটা প্রশ্ন এসেছে এই দুইটা প্রশ্ন আমি সমাধান করব। আমি গত ভিডিওতে তোমাদের সেট ফাংশন থেকে একটা সাজেশন দিয়েছি, এই সাজেশনের উপর ভিত্তি করে আমি প্রশ্নগুলো সমাধান করব। তোমরা যদি ব্যবসা গণিত ও পরিসংখ্যান থেকে নিশ্চিত এ প্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ইনশাল্লাহ তোমরা এই চ্যানেলটি ফলো করলে অবশ্যই তোমরা নিশ্চিত এ প্লাস পাবে ইনশাল্লাহ। এখানে তোমরা লক্ষ্য করো, এই যে আমি গত ভিডিওতে তোমাদের এই সাজেশনটা দিয়েছিলাম। আজ আমরা যে তিন নং সমতুল্য সেট কি, এটা দু হাজার তেইশ পঁচিশ সালে এসেছে, এই প্রশ্ন সমাধান করব। এবং তোমাদের পঁচিশ সালে যে অঙ্ক অঙ্কটা এসেছে, দেখো দুইটা অঙ্ক এসেছে, এই যে আরেকটা অথবা অঙ্ক আছে, এই দুইটা অঙ্ক আমি সমাধান করব। তাহলে চলো ক্লাসটি শুরু করি। প্রথমে আমরা সমতুল্য সেটের ব্যাখ্যাটা জানবো, ভালো করে বুঝি। দেখো সমতুল্য সেট কি, সমতুল্য সেটের সংজ্ঞা। সমতুল্য সেট বলতে এমন দুটি সেটকে বোঝায় যাদের উভয় সেটের উপাদান সংখ্যাগুলো সমান থাকে। দেখো সংজ্ঞাটা আবারও বলি, সমতুল্য সেট বলতে এমন দুটি সেটকে বোঝায় যাদের উভয় সেটের উপাদান সংখ্যাগুলো সমান থাকে। যেমন তোমরা এখানে দেখো এ সেটের উপাদান সংখ্যা আছে কয়টা, চারটা, ওয়ান টু থ্রি ফোর, এবং বি সেটের উপাদান সংখ্যা আছে চারটা, এ এই যে এ বি সি ডি। এখানে দেখো এ সেটের উপাদান আছে চারটা এবং বি সেটের উপাদান আছে চারটা, তার মানে কি এ সেটের চারটা আছে, বি সেটের চারটা আছে, তার মানে উপাদান সংখ্যা সমান। এখানে দেখো এ সেটের উপাদান সংখ্যা চারটি এবং বি সেটের উপাদান সংখ্যাও চারটি, সুতরাং এ ইকুয়াল টু বি সমতুল্য সেট। আশা করি তোমরা সংজ্ঞাটা বুঝতে পেরেছো। তাহলে চলো এখন আমরা অঙ্কটা সমাধান করি। প্রথমে আমরা রোমান সংখ্যা একটা সমাধান করব। এর জন্য আমরা এর মানটা, বির মানটা এবং সির মানটা দেওয়া আছে লিখে নিব। তাহলে চলো লিখে নিই। দেখো আমরা এই যে এর মানটা জিরো থেকে থ্রি পর্যন্ত লিখে নিয়েছি, বির মানটাও ওয়ান টু থ্রি এবং সির মানটাও থ্রি ফোর ফাইভ লিখে নিয়েছি। পরে দেখো আমাদের প্রথম রিকোয়ারটা কি বলছে, এই যে প্রথম রিকোয়ারটা বলছে A union B intersection C. প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজটা আমাদের করে নিতে হবে, তারপরে আমাদের পুরো অংশটা করে নিতে হবে। তাহলে আমরা এখন লিখে ফার্স্ট ব্র্যাকেটে কাজটা করে নিব। তাহলে যে এখন এখানে এখন লিখবো, এখন এখন লিখে আমাদের লিখতে হবে বি ইন্টারসেকশন সি, এই যে আমরা লিখে নিলাম। এখন দেখো আমাদের এখানে কি কি অক্ষর আছে, বি আর সি, তাহলে বির মানটা বসাবো আর সির মানটা বসাবো। তাহলে বির মানটা কি কি আছে দেখো, ওয়ান ওয়ান টু থ্রি, এই যে বির মানটা হবে ওয়ান টু থ্রি, পরে এই যে ইন্টারসেকশন আছে ইন্টারসেকশনটা আমরা দিয়ে দিব। তারপরে সির মানটা কি আছে থ্রি ফোর ফাইভ, এই যে আমরা লিখে নিলাম। তারপরে তোমাদের মনে রাখতে হবে যে ইন্টারসেকশন দ্বারা বোঝায় এই যে এই যে এই মানটার সাথে এই মানটার যেগুলা মিলবে শুধু এইগুলো আসবে আর অন্যগুলো আসবে না। তাহলে দেখো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নাই, ওয়ানটা মিলে না, ওয়ান আসবে না। এখানে টু আছে, এখানে টু নাই, টুটাও আসবে না। এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, থ্রিটা মিলে, আর কোনো কিছু মিলে না। তাহলে আমাদের উত্তরটা এই যে এখানে বি ইন্টারসেকশন সি এর উত্তরটা হবে থ্রি। আশা করি তোমরা বি ইন্টারসেকশন সি এর মানটা বুঝতে পেরেছো। এখন আমরা পুরো ডাকটা তুলে নিব। দেখো এই যে পুরো ডাকটা আমাদের কি বলছি, A union B intersection C, এটা আমরা তুলে নিব প্রদত্ত রাশি দিয়া, যেহেতু আমাদের মান নির্ণয় চাইছি আমরা এখানে লিখে নিব প্রদত্ত রাশি। এখন আমরা পুরো ডাকটা তুলে নিব, A union B intersection C, এই যে পুরো ডাকটা আমরা তুলে নিলাম। তারপরে আমাদের কাজটা হচ্ছে যে এর মানটা আমরা বসাবো প্রথমে। এর মানটা এর মানটা কি দেখো জিরো থেকে থ্রি পর্যন্ত, এর মানটা আমরা জিরো থেকে থ্রি পর্যন্ত বসিয়ে নিব, জিরো ওয়ান টু থ্রি। তারপরে ইউনিয়ন আছে, আমরা ইউনিয়নটা দিব। তারপর দেখো আমরা এতটুকুর মান, আমরা এই যে এতটুকুর মান বের করছিলাম, এই যে কত পাইছিলাম থ্রি, আমরা এই থ্রিটা এখানে বসিয়ে দিব। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে এই ইউনিয়ন দ্বারা কি বোঝা জানো, ইউনিয়ন দ্বারা এটার সাথে এটা যেটি মিলবো এটিও আমরা লিখতে পারবো, আর যেগুলো মিলবে না এইগুলো লিখতে পারবো। তাহলে দেখো জিরো লিখতে পারবো, কারণ ইউনিয়ন দ্বারা সবগুলো আসবে। মিল থাকলে জোড়া থেকে আনবো, আর মিল না থাকলে আমরা সরাসরি নিয়ে আসবো। যে জিরো আছে এখানে নাই, জিরো লিখতে পারবো। ওয়ান এখানে আছে এখানে নাই, ওয়ানও লিখতে পারবো। টু এখানে আছে এখানে নাই, টুও লিখতে পারবো। আর থ্রি দেখো এই যে জোড়ায় মিল আছে, জোড়ার থেকে একটা আসবে। এটাই আমাদের রোমান সংখ্যা এক নং আনসার। আশা করি তোমরা এই রেকর্ডটা বুঝতে পেরেছো। তারপর আমাদের দ্বিতীয় রেকর্ডটা কি বলছে দেখো, রোমান সংখ্যা দুই দিয়ে বলছে পি অফ বি নির্ণয় করার জন্য। তাহলে আমরা এখানে যেহেতু আমরা লিখবো, এই যে রোমান সংখ্যা দুই দিব, রোমান সংখ্যা দুই দিয়ে লিখবো। প্রথমে আমরা বির মানটা লিখে নিব, বি ইকুয়াল টু, এই যে বির মানটা আমাদের কত ছিল, এই যে দেখো বির মানটা ওয়ান টু থ্রি, এখানে আমরা লিখে নিব one two three, one two three. তারপর আমরা লিখব সুতরাং P of B, P of B বলতে আমাদের উপসেট বলছে নির্ণয় করার জন্য। এখানে তোমরা একটা টেকনিক মনে রাখবা, যদি উপসেট বলে নির্ণয় করার জন্য, এই যে এটা হচ্ছে উপসেট পি অফ বি, উপসেট নির্ণয় করতে গেলে উপসেটের সূত্রটা হচ্ছে এইটা টু পাওয়ার এন।
এটা হচ্ছে উপসেটের সূত্রটা। এখানে উপাদান সংখ্যা জয়টা দেওয়া থাকবে এন এর মান তত। এই যে এক দুই তিন, তিনটা দেওয়া আছে, তার মানে এন এর মান হচ্ছে থ্রি। তাহলে আমাদের সূত্রটা দেখো কি, যেখানে এন আছে এখানে এই সংখ্যাটাকে বসবে, তাহলে আমরা এখানে এই টুটা যেটা আছে এটা লিখবো, আর এন এর মান কত থ্রি, যে থ্রি লিখবো। দুইকে থ্রি দ্বারা মানে এখানে দুই কত বা তিনবার যদি আমরা গুণ করি তাহলে উত্তরটা হবে আট। তোমরা মনে রাখবে এখানে তোমরা বুঝতে পারছো উপাদান সংখ্যা কয়টা হবে আটটা। তাহলে চলো আমরা আটটা কিভাবে হয় এটা করে নেই। প্রথমে একটা করে উপায়, এখানে যে কয়টা উপাদান হয় তিনটা, প্রথমে আমাদের একটা করে লিখতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়ে লিখতে হবে যে ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি। এই যে আমরা একটা করে লিখে নিলাম, তারপরে আমরা দুইটা করে লিখতে হবে। প্রথমে লিখবে যে ওয়ান টু ওয়ান থ্রি, মানে এক এই যে বাম থেকে ডানের দিকে যাব, বামের দিকে আসতে পারবো না। তাহলে এই যে ওয়ান থেকে ওয়ান টু লিখবো, ওয়ান দিয়ে কিন্তু টু লিখছি, আবার ওয়ান দিয়ে কি করতে হবে থ্রি লিখতে হবে, মানে ওয়ান দিয়ে সবটি শেষ করতে হবে। এই যে ওয়ান দিয়ে শেষ করলাম, তারপরে টু দিয়ে শেষ করতে হবে, টু দিয়ে থ্রি, থ্রি এর পর আর সংখ্যা নাই, তাহলে আর লিখতে পারবো না। তারপরে দেখো দুইটা করে লেখা এটাও শেষ। এখন আমরা তিনটা একসাথে লিখবো, এই যে তিনটা একসাথে ওয়ান টু থ্রি, তিনটা লিখলাম। পরে অবশ্যই আমাদের যে এই ফাঁকা সেটটা লিখতে হবে, যে ফাঁকা সেট, পরে হোল সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এটা আমাদের আনসার। আশা করি তোমরা দুই নং দুই নং রিকোয়ারটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো এই যে বিএম শাখা দু হাজার পঁচিশ সালের ব্যবসা গণিত পরিসংখ্যান থেকে সেট ফাংশনের উপর যে অথবার অঙ্কটি এসেছিল এটা সমাধান করব। এখানে দেখো যদি এ সমান সমান এই যে মানটা দেওয়া আছে, বি সমান সমান মানটা দেওয়া আছে হয়, তবে প্রমাণ করে যে P of A intersection P of B equal to P of A intersection B, মানে এটা সমান সমান এটা আমাদের প্রমাণ করে দেখানোর জন্য বলছে। তাহলে চলো আমরা ধাপে ধাপে একটা করে প্রথমে এই অংশটা করব, তারপরে এই অংশটা করব, তারপর আমরা ইন্টারসেকশন করব। তাহলে চলো আমরা ধাপে ধাপে করি। প্রথমে আমাদের মানটি দেওয়া আছে, লিখে নিতে হবে যে আমাদের এর মানটা দেওয়া আছে ফোর এইট, বির মানটা দেওয়া আছে এইট নাইন। আর প্রথমে আমরা এখানে লিখে নিব সুতরাং এই যে এখন দিয়ে লিখে নিব, এখন এখন দিয়ে লিখে নিব পি অফ এ, যেহেতু আমাদের এখানে এর মান আছে কয়টা দুইটা, তাহলে আমাদের উপাদান সংখ্যা হবে চারটি। তাহলে দেখ উপাদান সংখ্যা প্রথমে আমরা একটা করে লিখবো এই যে ফোর, তারপরে এইট লিখবো, পরে দুইটা করে লিখবো ফোর এইট, তারপরে আর কোনো সংখ্যা নাই। পরে আমাদের অবশ্যই কি লিখতে হবে একটা এই যে ফাঁকা সেট লিখতে হবে, পরে হোল সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এই যে পি অফ এর কাজ শেষ, এবং আমরা পি অফ বির কাজটা করব, এবং পি অফ বি প্রথমে আমাদের কি করতে হবে যে বি দেখো দুইটা আছে মানে তাহলে আমাদের উপাদান সংখ্যা হবে চারটা, এখানে তো চারটা হয়েছে, একটা দুইটা তিনটা চারটা, এখানে চারটা হবে। প্রথমে একটা করে লিখবো এইট, তারপরে লিখবো নাইন, তারপর লিখবো এইট নাইন, তারপরে আমরা এই ফাঁকা সেটটা লিখে নিব, যে ফাঁকা সেট এটাও কিন্তু একটা উপাদান সংখ্যা। এখন আমরা একসাথে লিখব, এল এইচ এস দিয়ে লিখতে হবে আমাদের, এই যে এল এইচ এস দিয়ে আমরা ডাকটা লিখে নিব। পি অফ এ আমাদের ডাকের মধ্যে বলছে ইন্টারসেকশন করার জন্য, এই যে দেখো ডাকের মধ্যে আমাদের বলছে এই যে ইন্টারসেকশন করার জন্য, তাহলে আমরা লিখব পি অফ এ, এই যে P of A intersection P of B, এই যে আমরা ডাকটা লিখে নিলাম। এখন আমরা মানটা বসাবো, the P of, এই যে পি অফ এর মানটা কি, এই যে এতটুকু, এই মানটা আমরা তুলে নিব ফোর এইট, পরে ফোর এইট, তারপরে হোল ফাঁকা সেট, ইন্টারসেকশন দিব, এই যে ইন্টারসেকশন আছে ইন্টারসেকশনটা দিব, তারপরে পি অফ বির মানটা লিখে নিব। পি এর এই যে পি অফ বির মানটা হচ্ছে এটা, প্রথম হচ্ছে এইট, তারপরে নাইন, তারপরে হচ্ছে এইট নাইন, তারপর হচ্ছে এই যে ফাঁকা সেট, হোল ফাঁকা সেটটা আমরা দিয়ে দিলাম। এখন আমাদের মধ্যে এই যে ইন্টারসেকশন দ্বারা আমরা বুঝি এই যে এই পাশের মানগুলোর সাথে এই পাশের মানগুলো যেগুলো মিলবে শুধু এইগুলো আমরা লিখতে পারবো। তাহলে দেখো এই পাশের মানগুলোর সাথে এই পাশে যেগুলো মিলে এইগুলো আমরা লিখবো। আমাদের কি কি মিলে, এই যে এখানে এইট আছে, এখানে এইট আছে, এইটটা লিখতে পারবো। তারপরে এখানে দেখো ফোর এইট আছে, এখানে ফোর এইট নাই, এখানে দেখো আমরা শুধু দুইটা মানে মিলে, এই যে এইট মিলে আর এই যে এই যে ফাঁকা সেটটা মিলে, এই দুইটা মানে মিলে আমাদের এই যে দুইটা মান আমরা লিখে নিলাম। আমাদের এল এইচ এর কাজটা শেষ। এখন আমরা আর এইচ এস এর কাজটা করে নিব। আমরা যদি আর এইচ এস এর কাজটা করে নিতে চাই তাহলে অবশ্যই আগে আমার এই যে দেখো এই ব্র্যাকেটের ভিতরে যে মানটা, এই যে এ ইন্টারসেকশন বি, পি এর পর আগে এই যে এ পি এর পরে দেখো এ ইন্টারসেকশন বি, এই মানটা আমাদের আগে বের করে নিতে হবে এখন লিখে। তাহলে চলো আমরা এটা করে নিই। তাহলে আমরা এখানে আবার লিখবো, আবার আবার লিখবো, লিখে আমরা লিখবো এ ইন্টারসেকশন বি, এই এই কাজটা আমরা করে নিব। এই যে আমরা এর মানটা বসিয়ে নিব। দেখো এই যে এর মানটা হচ্ছে আমাদের, দেখো এর মানটা হচ্ছে ফোর এইট, এই যে এখানে লিখবো ফোর কমা এইট ইন্টারসেকশন বির মানটা হচ্ছে এইট নাইন। এই যে আমরা মানটা লিখে নিলাম।
এর মানটা আর বির মানটা ইন্টারসেকশন দ্বারা আমরা বুঝি এই দুইটার মধ্যে যেটা মিল আছে শুধু এটা আসবে। এখানে শুধু কি মিল আছে, এইট মিল আছে, এই যে এইটটা লিখতে পারবো। তারপর আমরা আর এইচ এস দিয়ে সব পরিপূর্ণ ডাকটা লিখে নিব, যে R R H S, R H S মানে right hand side, P of A intersection B. এভাবে থাকলে অবশ্যই ব্র্যাকেটের কাজটা করে পরে উপসেটটা করতে হবে। এখানে মান আছে একটা, তাহলে আমরা কি করতে হবে, প্রথমে এইট লিখতে হবে, যেহেতু একটা আছে আমরা একবারে লিখতে পারবো, আর একটা উপসেট লিখে দিব, এই যে আরেকটা উপাদান এই যে এই যে ফাঁকা সেটটা লিখে দিতে হবে। এই যে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে কত, এই যে এইট কমা ফাঁকা সেট, এইট কমা ফাঁকা সেট, রাইট হ্যান্ড সাইডে এইট কমা ফাঁকা সেট। এই যে এইটাই আমাদের আনসার, এটা বলছে আমাদের প্রমাণ করে দেখানোর জন্য। এখন আমরা লিখবো সুতরাং এল এইচ এস সমান সমান আর এইচ এস প্রুভড, যেহেতু প্রমাণ চাইছে আমাদের কি করতে হবে, প্রমাণিত। এই যে প্রমাণ করে আমরা দেখালাম। আশা করি আমার এই ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবে। আসসালামু আলাইকুম।